সারা বাংলায় খবর দে, কোটা পদ্ধতির কবর দে, মেধাবীদের যাচাই করো, কোটা পদ্ধতি বাতিল করো, দেশটা নয় পাকিস্তান, কোটার হোক অবসান, এমনই সব স্লোগানে ফুঁসে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল, দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল সহ মোট চার দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রাবির শিক্ষার্থীরা। শনিবার সকাল সাড়ে দশটায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে এই কর্মসূচি শুরু করেন তারা। ঘণ্টাব্যাপী অবস্থানের পর বিক্ষোভ মিছিল নিয়ে কাজলা গেট হয়ে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে প্রতিবাদী পথনাটক করেন শিক্ষার্থীরা, যার মাধ্যমে ফুটিয়ে তোলা হয় কোটা প্রথার বৈষম্য।
এদিকে তাকা, এদিকে এদিকে তাকা, এর বাবার কোটা আছে, কোন মতে দেখ এগুলো পাঁচ বছর চাকরি হয়ে গেছে। তোর কি আছে? এই কেউ কান্দি না, কেউ কান্দি না। এসব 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 আচ্ছা দেখ, দেখ তোর মধ্যে হাজার হাজার আশরাফ দাঁড়ায় গেছে, সব দিন দাঁড়া দেখ। এসব এই এই তোর কোটা আছে, এত কোটা আছে, এত বিশ্ববিদ্যালয় কি করিস? আঠারোর হাতিয়ার সত্যের একবার আমার সোনার বাংলায়।
এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা জানায়, তাদের সকল দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে।
আমরা রাজপথ ছাড়বো না, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা দফায় দফায় কর্মসূচি পালন করব এবং আমরা হচ্ছে বৈষম্য ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাল্লাহ।
ব্যক্তি তার জীবদ্দশায় কোটা যেন একবার ব্যবহার করতে পারে এবং সেটা ভর্তি পরীক্ষাতেও যদি কেউ ব্যবহার করে বিশ্ববিদ্যালয়, তারপরে যেন তার ব্যবহারের সুযোগ না থাকে। তৃতীয় নাম্বার যেটা হলো, জনশুমারির সাথে সাথে একটা অর্থনৈতিক সমীক্ষা করতে হবে প্রতি দশ বছর পর পর, যাতে করে আমাদের এই কোটার পুনর্মূল্যায়ন আমরা যৌক্তিকতা পুনর্মূল্যায়ন করা যায় এবং আমরা দুর্নীতিমুক্ত মেধাভিত্তিক আমলাতন্ত্র চাই।
রোববার দেশের সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন ও ধর্মঘট দেওয়ারও ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। তারেক রহমান, Padma Times.